হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আলু দিয়ে পুঁই শাক ভাজি করে দেখাবো। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিছি, দিয়ে কেটে রাখা পুঁই শাক আর আলু দিয়ে দেব। আলু আর পুঁই শাকটাকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে কড়াই দিয়ে দিয়েছি। এখন আমি রসুন কুচি দিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব ফালি করে রাখা কাঁচামরিচ। দিয়ে আমি শাকটাকে সিদ্ধ করে নেব। আর দিব পরিমাণ মতো লবণ। শাকটাকে সিদ্ধ করে নেব। আমি হাই হিটে শাকটা রান্না করব। হাই হিটে রান্না করলে শাকের কালারটা সুন্দর থাকে, ভালো থাকে, সবুজেই থাকে। আমি শাকটা নেড়ে ছেড়ে নিচ্ছি। আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, পানিটাও টেনে গেছে। এই যে দেখুন, আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, আলুগুলা সিদ্ধ হয়ে গেছে, পানিটা পুরাই টেনে গেছে। এখন নামিয়ে নেব। নিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি শাকটাকে বাগার দিয়ে নেব। এখানে আমি শুকনা মরিচ টুকরো করে দিয়েছি, দিয়ে মরিচটাকে আমি ভেজে নেব লাল লাল করে। মরিচটা ভাজা হয়ে গেছে। এখানে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি শাকটা সিদ্ধ করে শাকটা দিয়ে দেব এখানে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে শাকটা আমি দিয়ে দিব। শাকটা দিয়ে নিয়েছি। নিয়ে এখন শাকটা ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে রসুন আর পেঁয়াজ ভাজার সাথে মিশিয়ে নেব। রসুন আর পেঁয়াজ ভাজার সাথে মিশিয়ে নিচ্ছি। আমার শাক ভাজাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন।